Hello guys, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমার চ্যানেলের 25 নাম্বার ভিডিও। আর এই 25 নাম্বার ভিডিওটা মেক করার জন্য চলে এসেছি আমরা মহাস্থানগড়। আর এই মহাস্থানগড় আমরা তিনটা জায়গা এক্সপ্লোর করব। একটা হচ্ছে মহাস্থান জাদুঘর, আর একটা হচ্ছে মহাস্থান জাহাজঘাটা, আর একটা হচ্ছে গোবিন্দভিটা।
সো গাইজ, আজকে হচ্ছে আমাদের বর্ডার ট্যুরের শেষ দিন। আর এখন আছি হচ্ছে আমি বাংলাদেশের শেষ জেলা জয়পুরহাট। আর এখন এই জয়পুরহাট থেকে যাবো হচ্ছে বগুড়া, এবং বগুড়া গিয়ে আপনাদের কয়েকটা জায়গা এক্সপ্লোর করে দেখাবো। আর আমরা বগুড়া গিয়ে আপনাদের যে জায়গাগুলো এক্সপ্লোর করে দেখাবো সেগুলো হচ্ছে প্রায় 1000 বছরের ইতিহাস। আর আমার এই সুন্দর গ্রাম ছেড়ে এখনো মন চাচ্ছে না আমি যাই আবার ফিরে সেই ইট বালু শহরে, কিন্তু কি আর করার, জীবিকা নির্বাহনের জন্য বা ফ্যামিলির টানে যাই হোক আবারও আমাদের যেতে হবে সেখানে। তো সেটা যাই হোক, আমরা এখন যাব হচ্ছে বগুড়া, এবং বগুড়া গিয়ে যাব হচ্ছে মহাস্থানগড়। আর সেই মহাস্থানগড় গিয়ে আপনাদের তিনটা জিনিস এক্সপ্লোর করে দেখাবো। একটা হচ্ছে মহাস্থান জাদুঘর, একটা হচ্ছে গোবিন্দভিটা, আর একটা হচ্ছে জাহাজঘাটা। তাহলে চলুন সেখানে যাওয়া যাক, আর রাস্তায় কি কি চোখে পড়ে সেটাও দেখতে থাকুন। তো গাইস, আমরা যেখানে যাচ্ছি মহাস্থানগড়। তো মহাস্থানগড় হচ্ছে বাংলাদেশের প্রাচীন শহরগুলোর মধ্যে একটি। আর এই মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল হচ্ছে পুণ্ড্রনগর, তারপরে এটার নাম পরিবর্তন করে দেওয়া হয় মহাস্থানগড়। আর তখনকার সময়ে ছিল এই পুণ্ড্রনগর পুণ্ড্রবর্ধমান রাজাদের রাজধানী। আর মহাস্থানগড়ে হচ্ছে প্রাচীনতম একটা ভিটা আছে, সেই ভিটাটার নাম হচ্ছে গোবিন্দ ভিটা। আর এই ভিটাটা ছিল প্রাচীন হিন্দু মন্দিরের একটা ধ্বংসাবশেষ। এখন বর্তমানে ধারণা করা হয় এই ভিটাটা ভগবান গোবিন্দ শ্রীকৃষ্ণের একটি রূপ ছিল। তাহলে চলুন আমরা এখন আপনাদের সেই ভিটাটা এক্সপ্লোর করে দেখাবো, এবং সেখানে গিয়ে আপনাদের আরো দুইটা জিনিস এক্সপ্লোর করে দেখাবো। একটা হচ্ছে মহাস্থান জাদুঘর, আর একটা হচ্ছে জাহাজঘাটা। যদিও মহাস্থান জাদুঘরে আমাদের ভিডিও করার পারমিশন দিবে না হয়তো, তো আমরা আপনাদের জাহাজঘাটা সম্পর্কে একটু তথ্য দিই। তো জাহাজঘাটাটা হলো মহাস্থানগড়ের দুর্গ এলাকার পূর্ব পাশে করতোয়া নদীর তীরে অবস্থিত। এখন যদিও সেখানে করতোয়া নদী নেই, একদম সব শুকিয়ে সমান রাস্তার মতো হয়ে গিয়েছে। তো এটার পূর্ব নাম ধরে রাখার জন্য এখনো সেই জাহাজঘাটাটা রাখা হয়েছে। জাহাজঘাটাটা মূলত মহাস্থানগড়ের প্রাচীন নগরের একটি নদীবন্দরের ঘাট ছিল, যেখান দিয়ে নৌপথের যাতায়াত এবং পণ্য পরিবহন হতো। এবং সেই সময় করতোয়া নদী ছিল অনেক প্রশান্ত এবং নৌযান চলাচলের উপযোগী। এবং তখনকার সময়ে মহাস্থানগড়ের সাথে অন্য জনপদ বা অন্য শহরের বাণিজ্যিক ব্যবস্থা এই ঘাটটি ধরে রাখত। ধারণা করা হয় পাক মধ্যযুগে গুপ্ত এবং পাল রাজবংশ এই ঘাটটি নির্মাণ করেছিল। তাহলে চলুন আপনাদের নিয়ে আমরা সেই জাহাজ ঘাটাটা এক্সপ্লোর করার চেষ্টা করি এবং আপনাদের দেখাই। আর সেখানের জাদুঘরটা সম্পর্কে আমি আগে কোনো তথ্য পাইনি বলে আমি জানাতে পারছি না। ভিডিওর মাঝখানে জাদুঘরটা দেখে আপনাদের সেখানকার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সো গাইজ দেখুন, সেখানে যাওয়ার পথে আমাদের চোখে কি এক রাস্তা বললো, ওয়াও!
কি সুন্দর লাগছে তা তো আপনারা ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন। রাস্তার দুই পাশ দিয়ে ধান ক্ষেত, মাঝখান দিয়ে সরু রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে মূলত মহাস্থানগড় যেতে হয়। তাহলে চলুন আমরা যে তিনটা জায়গার কথা বললাম সেখানে গিয়ে আপনাদের সেই তিনটা জায়গা একদম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।
সো গাইজ, আমরা হচ্ছে ফাইনালি মহাস্থানগড়ে চলে আসলাম। আর এই যে আমার হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোবিন্দভিটা, আর আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাস্থান জাদুঘর। আর এই যে একটু দূরেই দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে গোবিন্দভিটার গেট। তো আমরা অনেক সকালে চলে এসেছি, এই জন্য খুলেনি, এটা 10টার দিকে খুলবে সকাল। তো আমরা সামনে আসে হচ্ছে জাহাজঘাটা, তো জাহাজঘাটার সামনে আপনাদের একটু নিয়ে যাই। তো গাইজ, আস্তে আস্তে হচ্ছে আমরা এই যে জাহাজঘাটার সামনে চলে আসলাম। ওই যে দূরে একটা প্রাচীর দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে জাহাজঘাটা। আর এই যে এই সিঁড়িটা দিয়ে হচ্ছে জাহাজঘাটা উঠে। তাহলে চলুন দেখা যাক এটা কত বড় এবং রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, যত দূর যাওয়া যায় আমি যাওয়ার চেষ্টা করি, আর আপনারা দেখতে থাকুন। এই যে উপরে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন এটাই ছিল মেইনলি জাহাজঘাটা। তাহলে চলুন দেখি কত দূর যাওয়া যায় এবং এটা শেষ কোথায় এবং এই জাহাজঘাটার উপরটা কেমন ছিল আমি এটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আগে এই জাহাজঘাটার শেষ সীমানাটা কোথায় দেখে আসি আমরা। তো গাইস, আস্তে আস্তে প্রায় 1 কিলোমিটার আমরা চলে এসেছি, তাও এটা শেষ এখনো হয়নি, ওইদিকে আরও আছে। তো এই জায়গা দিয়ে আমরা উঠার একটা জায়গা পেলাম। তো চলুন আমরা উপরে উঠে দেখি এটার উপরে আসলে কি ছিল। তো দেখি রাস্তায় বৃষ্টির কারণে এই দিক দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো গাইস, চলুন আমরা উপরে উঠে দেখি এটার উপরে কি আছে। আর এই সময়টিতে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো গাইস, আস্তে আস্তে আমরা উপরে চলে আসলাম। তো উপরে এসে কিচ্ছু দেখতে পেলাম না, খালি ওই সাইড দিয়ে হচ্ছে দেওয়ালটা, আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা চকের মতো দেখা যাচ্ছে। আর ওই পাশে হচ্ছে মেইন উঠার আর একটা রাস্তা দেখে আসলাম, তো এইদিকে গেট করা। তো এইদিকে আমরা যতদূর যাওয়া যায় আমরা দেখি বাইক নিয়ে যেতে থাকি। আর যে জায়গা দিয়ে মানুষ সবাই উঠে সচরাচর, আমরা ওই জায়গা দিয়ে উঠে আপনাদের মেইন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। তো এটা এখানে আর সামনে কিছু দেখা যাচ্ছে না, হয়তো বা আমাদের এখান থেকে বাইকটা ঘোরাতে হবে। তাহলে চলুন আমরা এখন বাইক থেকে নেমে আমরা মেইন ক্যামেরা দিয়ে আপনাদের সবগুলো দেখানোর চেষ্টা করব। সো গাইস, আমরা জাহাজঘাটা দিয়ে যেতে যেতে এখানে চলে আসলাম। আর এখানে দেখি সামনে আর রাস্তা নেই, বাট প্রাচীর এখনও আছে। ওই সামনে জঙ্গলের জন্য আমরা সামনে যেতে পারবো না, এছাড়া প্রাচীর আছে। এখন আমরা হচ্ছে জাদুঘরে ঢুকবো, তাহলে চলুন দেখি জাদুঘরে কি আছে। সো গাইস, এই জায়গা হচ্ছে তিনটা পর্যটক স্থান আছে, একটা হচ্ছে মহাস্থান জাদুঘর, আর একটা হচ্ছে গোবিন্দ ডিবা, আর হচ্ছে মহাস্থানগড়ের মেইন অংশটা। তো আগে হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে জাদুঘরটা এক্সপ্লোর করবো। যদিও এখানে ভিডিও করা নিষেধ, আমাদের অফিস থেকে অনুমতি নিতে হবে। অফিস থেকে অনুমতি নিয়ে আমরা হলো ভিডিও করবো। আর এখানে ঢোকার জন্য আমাদের টিকিট লাগবে, আমরা দুইজন আছি, আমি আর আমার বন্ধু শিহাবের জন্য দুইটা টিকিট নিয়েছি।
A few moments later.
So guys, একদমই ব্যাড লাক। তো অফিসে গিয়ে কথা বলার পরে আমাদের ভিডিও করার পারমিশন দেওয়া হয়নি। তো লুকিয়ে যে ভিডিও করবো এটারও কোনো ব্যবস্থা নেই। তারা একজন লোক আমাদের সাথে দিয়ে দিয়েছিল যেন ভিডিও করি না, না কি করি সব যেন দেখতে পারে এই জন্য। আর ওই যে আমাদের সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছিল মেনলি জাদুঘরটা। তো জাদুঘরের মধ্যে আমরা যা যা দেখলাম তা হলো বিভিন্ন স্বর্ণ মুদ্রা, রূপোর মুদ্রা, বিভিন্ন ধরনের মন্দির এবং আরও দেখতে পেলাম হচ্ছে বিভিন্ন ধরনের মূর্তি এবং সেখানে শিবলিঙ্গের মূর্তিও ছিল এবং আরও দেখতে পেলাম প্রাচীন আমলের বড় বড় মাটির পাত্র। সো গাইস, আমরা যে পিছনে জাদুঘরটার কথা বললাম এটার মধ্যে ঢুকেছিলাম, বাট দুঃখের বিষয় আমাদের ভিডিও করার পারমিশন দেয়নি।
আর হচ্ছে ভিডিও করার জন্য আমরা অফিস রুমে গিয়েছিলাম পারমিশন আনার জন্য, বাট তারা বলে হচ্ছে প্রতি ঘন্টার জন্য হচ্ছে 3000 টাকা করে লাগবে যত ঘন্টা ভিডিও করি। তো আমাদের হচ্ছে এখন নতুন চ্যানেল, এত টাকা ইনভেস্ট করে ভিডিও করে আপনাদের দেখানোর মতো কিছু নেই ভিতরে। আর আমরা গিয়ে দেখলাম সেখানে কিছু নেই, কয়েকটা স্বর্ণের মুদ্রা আছে, রূপার মুদ্রা আছে, আর হচ্ছে নানান আর কি মূর্তি মন্ত্রের ছবি দিয়ে তাদের নাম লেখা আছে, আর হচ্ছে শিবলিঙ্গ টিগুলো এগুলো আর কি দেওয়া আছে। তো ওগুলো আর আপনাদের দেখানোর মতো কিছু নেই। তো এখন আমরা ঢুকবো হচ্ছে গোবিন্দভিটা। তো এখানে দেখি ভিডিও করার পারমিশন দেয় নাকি।
A few minutes later.
So guys, আমাদের এখানটাতেও ব্যাড লাক, আমাদের এটাতেও ভিডিও করার পারমিশন দেয়নি। আমরা এই যে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, বাট ভিডিওতে আমাদের ফেস দেখাতে পারিনি। তো গাইস, আপনি এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গোবিন্দ ভিটার ভিতরের অংশগুলো। তো এটাকেই বলা হতো আসলে ভগবান গোবিন্দ শ্রীকৃষ্ণের একটি রূপ। তো আপনারা যারা বাইক চালানোর ভিডিওটা স্কিপ করেছেন, তো আমি ওখানে সব ইনফরমেশন দিয়েছি এটা সম্পর্কে। তো আপনি যদি বাইক চালানোর ভিডিওটা স্কিপ করে আসেন তাহলে গিয়ে আবার দেখে আসুন যে এগুলো আসলে কিসের জন্য বানানো হয়েছিল। তো এখানে যে তিনটা জায়গার কথা বললাম, এই তিনটা জায়গার কথাই আমি বাইক চালানোর সময় বলেছি। আর এই যে গোবিন্দ ভিটা তো দেখতেই পাচ্ছেন। আর মাঝে মাঝে আমি ফাঁকে ফাঁকে কিছু ছবিও তুলেছি, এগুলো আপনি আপনাদের দেখাবো। তাহলে গাইস চলুন লুকিয়ে লুকিয়ে তোলা কিছু ছবি আপনাদের দেখাই। তো দেখতেই তো পারলেন যে আসলে গোবিন্দ ভিটার অংশটা ভিতরে কেমন ছিল। তো আমরা যতটুকু পেরেছি লুকিয়ে লুকিয়ে আপনাদের ভিডিও করে দেখিয়েছি। এখন হচ্ছে আমি দেখাবো এটা আসলে গেটটা কেমন। এই যে এটা হচ্ছে গোবিন্দ ভিটার গেট। আর আমরা এখন এক্সপ্লোর করব হচ্ছে জাহাজঘাটা। আসলে ওটার ভিতরে গিয়ে দেখবো যে ওটার ভিতরে আসলে কেমন। তাহলে চলুন যাওয়া যাক।
A few moments later.
So guys, আমরা হচ্ছে এই জাহাজ ঘাটে আরেকটা জায়গা এক্সপ্লোর করার জন্য টিকিট নিয়ে নিলাম দুইটা, আমি আর আমার বন্ধু শিহাব। তো ওটাও টিকিট নিয়েছিলাম, ওটা টিকিটের ভিডিও দেখানো হয়নি। আর ওটা হচ্ছে পলিয়ে পলিয়ে ভিডিও করেছি, হাসতে বললি এটা। তো আমি যতটুকু ভিডিও করতে পেরেছি ওটা আমি ব্লগে দিয়ে দিব, আপনারা দেখে থাকুন। আর এটাই হচ্ছে আমরা ভিডিও করার পারমিশন পেয়েছি। তো চলুন আমরা এখন জাহাজ ঘাটে যাব, জাহাজ ঘাটে গিয়ে দেখবো এটার উপরে আসলে কি আছে। এই যে এটা হচ্ছে সিঁড়ি, তো আগে আমরা সিঁড়ি দিয়ে যাই, দেখি ওখানে মানুষ ছবি তুলছে। আর এই যে এখানে হচ্ছে সাইনবোর্ড দেওয়া আছে এই মহাস্থানগড়ের এই জাহাজঘাটটা সম্পর্কে। যদিও আমি এই জাহাজঘাটের ওই কোনো আগে গিয়েছিলাম, এখন আর কি এটার উপরে উঠে দেখবো যে এটার উপরের একদম রুপটপ ভিউ কেমন পাওয়া যায়। তো আসো আমরা দেখি এখান দিয়ে গিয়ে। আর যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো দেখেই মনে হয় যে এটা বহু বছর আগেকার পুরানো। আর এই মহাস্থানগড় হচ্ছে আমি গুগল করে দেখলাম প্রায় 2500 বছর আগেকার পুরনো। তো এটা হচ্ছে, আর এখানকার লোকেরা বলে কি এটা হচ্ছে মানুষের এই হযরত আদম আলাইহিস সালামের জন্মের পরে হয়েছে, বাট এটা না, এটা হয়তো আসলে তারা জানে না বা এটা তাদের পূর্বপুরুষ থেকে শুনে আসছে, এই জন্য এটা বিশ্বাস করে। কিন্তু আমি আসলে এটা গুগল করে জানতে পারলাম এটা প্রায় 2500 বছরের পুরনো। তো যাই হোক, আমরা এখন এটার উপরে উঠে দেখি। তো সিঁড়িগুলোও একদম শেষ হয়ে গিয়েছে প্রায়, হয়তো বা এটা নতুন করে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য। বাট এই যে মেইন দেওয়ালগুলো জাহাজঘাটের, এটা হচ্ছে অনেক বছর আগেকার। আর উপরে আমরা গিয়ে দেখি যে উপরে কি কি আছে। তাহলে চলুন, উপরে এসে কিচ্ছু দেখা যায় না, শুধু কাশফুল দেখা যাচ্ছে দূরের পর দূর।
আর ওই যে দূরে দেখাও একটু ঝুম করে, ওই দূরে হচ্ছে আর একটা বাউন্ডারি দেখা যাচ্ছে। তো এখানে আসলে মেনলি যে কি করতো তারাই ভালো জানে। তো আসলে আমরা কাশফুলে গিয়ে দেখি। তো শিহাব, তোমার এখানে এসে কি মনে হইতাছে?
খুবই দুঃখ লাগতেছে, কারণ আমরা যে মেন স্পট ওইটার ভিডিও করতে পারি নাই, কিন্তু এই জায়গার ভিডিও করার পারমিশন পেয়েছি আমরা। আর সবথেকে ইন্টারেস্টিং একটা জিনিস কি, আমরা আমাদের 21 নম্বর ব্লগে আপনারা দেখেছেন যে আমরা প্রায় 800 বছর আগে একটা জিনিস দেখিয়েছি আপনাদের, পাহাড়, এটা বৌদ্ধ বিহার ছিল, কিন্তু ওইটারও থেকে পুরনো হইলাম এটা প্রায় 2500 বছর আগে করা একটা জিনিস, কিন্তু বেশি কিছু দেখার নাই, কিছু ইট বালি পাথরের আপনার দেয়াল ওঠানো আছে। আর ওইদিকে একটা ভিটা আছে যার নাম হলাম গোবিন্দা ভিটা, আর এটা হলো আপনার জাহাজঘাট। কিন্তু আরও একটু সামনে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো বেহুলার বাসুর ঘর। যদি আমরা যাই তাহলে আপনারা দেখতে পারবেন ওইটা।
তো গাইস, শিহাব একটা ভালো কথা বলেছে, যদিও এখানে দেখার কিছু নেই, বাট এখানে আসলে আপনি হয়তোবা ইতিহাস সম্পর্কে বুঝতে পারবেন যে ইতিহাসটা কতটা স্ট্রং ছিল আগেকার, আর এত বছর তাদের হাতের কারুকাজগুলো কত স্মুথ ছিল, কত মসৃণ ছিল। আর ওই দূরে একটা জিনিস দেখা যাচ্ছে এই ডিবির মতোই, বাট আমরা ওখানে যাব না, প্রচণ্ড রোদ উঠেছে, টায়ার্ড লাগছে। তো আমরা যাবো হচ্ছে এখন, যদি আমরা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের সামনে দিয়ে যাই তাহলে ওটার ভিডিও করার চেষ্টা করবো, আর না হলে আমরা এখানে ব্লগটা শেষ দিচ্ছি। আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।